সোহেল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কয়টা গাড়ি দেখাবেন?
আজকে 15 টাকাই আছে ভাই।
আচ্ছা, সবার আগে কোনটা দেখবো?
এই নতুনটা দেখেন সবার।
আচ্ছা, যারা আপনার চ্যানেলের ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের কাছ থেকে গাড়ি নিলে আমরা আপনার আমার চ্যানেল থেকে আসবেন, আপনি বাড়ি পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, সবার আগে কোনটা দেখবো?
একেবারে সম্পূর্ণ একেবারে খরচ আছে রাস্তায় বেরোয় সম্পূর্ণ সব খরচ আমার, আমি বাড়ি পর্যন্ত পৌঁছা দেবো।
সবার আগে কোনটা দেখবো?
নতুন গাড়িটা দেখেন, এই যে গাড়িটা,
আচ্ছা, এটা হচ্ছে লাল কালারের একটা ইজি বাইক, আপনারা 2024 সালের মডেল। তো ভাই কিন্তু আপনাদেরকে খুবই কম দামে দিয়ে দিবে। সো ভাই, এটার দাম কত টাকা যাচ্ছেন?
এটা চাইতেছি 2,20,000।
2,20,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 2,20,000 টাকা দাম চাচ্ছে। কিছু কিছু অর্ডার করা যাবে?
অবশ্যই দামাদামি সুযোগ আছে, অবশ্যই।
সর্বশেষ কিছু বলে দেন।
আপনি একবারে আমার চ্যানেলের ছাড়তেছি ভিডিও, আমার অনলাইন থেকে যে আসবেন, চ্যানেল থেকে যে আসবেন, সাবস্ক্রাইব করবেন, এবং তাদের জন্য আমি আমার ভিডিওতে আমি 10,000 টাকা ছাড় দেবো একদম।
10,000 ছাড়, মানে 2,10,000।
10,000 টাকা, 2,10,000।
দর্শক, 2,10,000 টাকা এই ইজি বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন।
একটা ইনটেক নতুন গাড়ি, এই যে battery টা দেখেন, একটা নতুন ইনটেক যেভাবে গাড়ি আছে
ইনটেক নতুন গাড়ি, দেখেন charger আছে, দেখেন। যাদের লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে?
অবশ্যই।
আর ভাইয়ের ঠিকানা হচ্ছে, ভাই ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা আছে রাজবাড়ী গোয়ালন্দ মোড়, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়।
আচ্ছা, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়, একদম সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে খোলা।
হ্যাঁ হ্যাঁ, সকাল 10টা থেকে রাত 10টা।
আচ্ছা, এরপরে দেখবো কোনটা, এটা 23-এর গাড়িটা দেখি।
আপনি যে আর একটা আছে নতুন, এগুলো দেখেন গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে 3 মাসের গাড়ি।
3 মাস গাড়ি।
এটা কি 24-এর লাস্টে কিনা?
হ্যাঁ, 3 মাস গাড়ির বয়স, অনলি 3 মাস বয়স।
3 মাস গাড়ির বয়স। এটা এক চার্জে কত কিলো চলবে?
130 লোডে গ্যারান্টি পাবে।
130 কিলো লোডে চলবে।
হ্যাঁ, 130 লোডে চলবে।
আচ্ছা, লোডে 130 কিলো চলবে। ডিজিটাল মিটারের গাড়ি।
হ্যাঁ, একবার ডিজিটাল মিটার, সব ডিজিটাল।
যারা ভালো কোয়ালিটির বাইক খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। এই বাইকটা কত টাকা দাম একটু বলে দেন।
এটা 2,25,000 টাকা চাইতেছে, একবার ফিক্সড দাম পড়বে 2,15,000 টাকা।
2,25,000, একবার বলে দেন।
3 মাস গাড়ি বয়স, 130 কিলো চলবে, এবং আরো 4 মাসের গ্যারান্টি পাবে।
2,15,000 টাকা। আচ্ছা, 3 মাস গাড়ির বয়স, 3 মাস বয়স, 2,15,000 টাকা ভাই দিয়ে দেবে।
এই দেখেন, এই যে পাটা তো এক কষ রং ওঠে নাই কোথাও না, 24-এর গাড়ি একদম।
দেখেন একদম নিউ কন্ডিশন আছে, যাদের লাগবে চলে আসেন। যদি বাইকের পিছনের কন্ডিশনে দেখাই, দেখুন এই টাইপের হবে। যাদের লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এই পাশে আছে আর একটা লাল গাড়ি, এটাও 24-এর গাড়ি।
হ্যাঁ, এটা 24।
যাদের আসলে নতুন গাড়ি খুঁজেছেন অটো, তারা কিন্তু নিউ কন্ডিশন। আচ্ছা, এটাও হচ্ছে 2024-এর গাড়ি, একদম ইনটেক গাড়ি। যারা আসলে ভালো কোয়ালিটির ইজি বাইক চাচ্ছেন অবশ্যই সমীর ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই, এটা কয় মাস বয়স এই বাইকটা?
এটা 4 মাস 4.5 মাস বয়স গাড়ি।
4 মাস 4.5 মাস বয়স।
হ্যাঁ, এটা 1,15,000 টাকা চাইতেছে, 10,000 টাকা একবার ফিক্স দাম,
আচ্ছা, এটা কত টাকা দাম? 1,15,000 টাকা দাম, 2,10,000 টাকা ফিক্সড প্রাইস।
2,10,000 টাকা ফিক্সড। যে আপনারা আমার চ্যানেল থেকে যে আসবেন তার আরো 2000 টাকা ছাড় দেবো, 5000 টাকা ছাড় দেবো, যান 5000 টাকা ছাড় দেবো, 2,05,000 টাকা যান।
দর্শক, একদম নতুন গাড়ি, ভাইয়ের চ্যানেল দেখে যারা আসবেন আরো 2000 টাকা দাম, 5000 টাকা স্যার। আচ্ছা, 2 লাখ 5, 2,05,000 টাকা হলে ইজি বাইকটা পেয়ে যাবেন, নিউ একদম শোরুম কন্ডিশন, চাইনিজ ব্র্যান্ডেড, ঠিক আছে?
একবার নিউ গাড়ি। হ্যাঁ,
যাদের লাগবে চলে আসেন। আচ্ছা, এই পাশে আছে আর একটা, এটা কি 24-এর?
এটাও 24-এর গাড়ি, এটাও 24-এর,
এটাও 24-এর গাড়ি, এটা হচ্ছে 24-এর প্রথম দিক দিয়ে হয়তো বা কিনা, তাই তো ভাই?
হ্যাঁ 24-এর গাড়ি।
আচ্ছা, এটাও 24-এর গাড়ি। এই বাইকটা কত টাকা যাচ্ছেন?
কোথাও কোনো স্পট নাই, কোথাও কোনো স্পট।
চারটে চাকা পাবেন নতুন স্পেয়ার চাকা সহকারে। এবং যদি পেছনের ভিউটা দেখাই, দেখুন এই টাইপের হবে। আর এই বাইকটার নাম হচ্ছে আব্দুর রহমান এন্টারপ্রাইজ। তো যাদের লাগবে অবশ্যই আপনারা কল করবেন। সো ভাই, এই বাইকটা কত টাকা চাচ্ছেন?
এটা 1,90,000 টাকা চাইতেছি।
1,90,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে?
আমার চ্যানেলটা যে দেখে আসবেন, সাবস্ক্রাইব করবেন বা আমার চ্যানেলে দেখে এসে বলবেন যে সাবস্ক্রাইব করছি, শেয়ার করছি ভাই, চ্যানেলটা দেখে আসার পর আমি 10,000 টাকা ছাড় দিয়ে দেবো তার, একবারে 100% 10,000 টাকা ছাড় দেবো।
হ্যাঁ, আর তাহলে কত টাকা পড়লো?
আপনি 80,000 টাকা পড়বে এটা, 1,80,000 টাকা।
আচ্ছা, 80,000 টাকা। 1,80,000 টাকায় এই ইজি বাইকটা পেয়ে যাচ্ছেন আপনারা সমীর ভাইয়ের কাছ থেকে। আর একটা আছে লাল খয়েরি ইজি বাইক। এই বাইকটা হচ্ছে ভাই হ্যান্ডব্যাগ টানা আছে। আচ্ছা, এই বাইকটা কত সালের মডেল?
এটা 23 সালের গাড়ি, 24 গাড়ি।
23 সালের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ির দাম কম বাড়ে কারণ কি? একটু কম বাড়ার কারণটা বলেন, কম বেশি কারণটা কি একটু বলেন।
বুঝলেন, এটা গাড়ির মডেল হিসেবে, battery হিসেবে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কম বেশি।
মডেলের হিসেবে, battery হিসেবে, গাড়ি কন্ডিশনের পর দাম কম বেশি, এই তো। আচ্ছা, অনেকেই দেখা গেছে
এই গাড়ি 1,75,000 টাকা পড়বে। আপনি ঠিক দাম পারবে, পারফেক্ট হবেন, আপনি 70,000 টাকা দাম, 1,70,000।
এই গাড়ি 1,70,000। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,70,000 টাকা 23-এ মডেলের একটা ইজি বাইক ভাই দিয়ে দিবে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে ইজি বাইকগুলো আপনারা আমার কাছে কিনতে পারবেন। আচ্ছা, এই পাশে একটা লাল গাড়ি দেখবো, এটা কত সালের মডেল সমীর ভাই?
এটা 22 সালের গাড়ি,
22-এর গাড়ি। এটা হচ্ছে 2022-এর মডেল। এটা কি battery সহ?
battery সহ
আচ্ছা, battery সহকারে আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ভাই, এক চার্জে কত কিলো চলবে?
120 কিলো লোডে চলবে।
দর্শক, 120 কিলো চলবে এক চার্জে। তো এই বাইকটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা 1,65,000 টাকা পড়বে।
1,65,000।
হ্যাঁ,
একটু রেট কমায় দেন,
আপনি আজকে ধরে যান 60,000 টাকা, 1,60,000।
1,60,000। আপনার চ্যানেলের ভিডিও দেখে যদি আসে
অবশ্যই আরো 2,000 ছাড় দেবো,
আরও 2,000 স্যার, মানে 1,58,000।
58,000। আর এই যে পাতা কালারটা দেখেন, এটা আরো ছাড় দেবো আজকে।
আচ্ছা, এটা 1,58,000 টাকা। আর এটা হচ্ছে পাতা কালার। এটা কি বডি সহ? বডি না battery সহ?
এক battery সহ 21 সালের গাড়ি, এই গাড়ির দাম তো দিচ্ছে 1,45,000 টাকা।
21 সালের গাড়ি, 1,45,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই ভিডিও দেখে যদি আসে
আরো 5,000 টাকা ছাড়ে দেবো, 40,000 টাকা।
1,40,000। আচ্ছা, 1,40,000 টাকা হলে এই ইজি বাইকটা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আজকে একটা অফার দিয়ে দেবো ভাই, আমার চ্যানেলে ভিডিও দিয়ে যান।
আর যারা যারা ভাইয়ের ভিডিও দেখেন অবশ্যই,
আর ভিডিও দিয়ে আসবেন, বেশি বেশি শেয়ার করবেন চ্যানেলটা। আপনি বলবেন যে ভাই আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করছি, শেয়ার করছি, যে আপনি দেখেন, আমি 5,000 টাকা ছাড় দিয়ে দেবো তার।
আচ্ছা 5,000 টাকা স্যার।
হ্যাঁ, 5,000
আচ্ছা, পাশে আছে আর একটা ইজি বাইক পাতা কালারের। এই ইজি বাইকটা হচ্ছে শুধু বডি, তাই তো ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে শুধু বডি। যারা শুধু বডি নিতে চান, অনেকেই দেখা গেছে যে মনে করে যে battery নিজে ওটা নতুন লাগা চালাবেন, তাদের জন্য এই বাইকটা।
নিতে পারবেন। আর এই যে 5 সিটের মিশুকটা দেখেন, ওটা 1,20,000 টাকা পড়বে ঠিক।
আচ্ছা, এই বাইকটা কত টাকা বললেন শুধু বডিটা? 1,20,000 টাকা ফিক্স। তারপর আসেন সম্মান করা যাচ্ছে। এখানে আছে মিশুক 5 সিটের, 2 মাস battery র বয়স।
হ্যাঁ, আর এই মিশুক এটা দুই ভাই ব্যারেল ভাই,
এই মিশুকটার দাম কত টাকা?
এটা আপনার 75,000 টাকা পড়বে।
75,000 টাকা।
হ্যাঁ, আমার চ্যানেল দেখে যে আসবে তার জন্য 5,000 টাকা ছাড় দেবো।
আচ্ছা, ভাইয়ের চ্যানেল দেখে আসলে আরো 5,000 টাকা স্যার, মাত্র 65,000 টাকা ইজি বাইক। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
চলেন, দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আমি ইউটিউব চ্যানেল খুলছি আরাফাত এন্টারপ্রাইজ, আমার চ্যানেলটা শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। আর আমার দেখাবেন ভাই যে আপনার কাছ থেকে গাড়ি নিলাম, চ্যানেলটা দেখে আসি, শেয়ার করছি, সাবস্ক্রাইব করছি, তার নগদ 2000 টাকা পুরস্কার দিয়ে দেবো আমি। আর আমার কাছ থেকে যেগুলো গাড়ি দেখতেছেন সব নতুন গাড়ি, এদিক থেকে একটা ছবি তুলে দিন, ভিডিও করে দেন, দেখেন সব নতুন গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুন গাড়ি। যারা নতুন নতুন গাড়ি খুঁজতেছেন অবশ্যই সমীর ভাই এখানে আসবেন। আর ভাইয়ের লোকেশন ফরিদপুর সদর, ফরিদপুর রাজবাড়ি, রাজবাড়ি গোয়ালন্দর মোড়, আরাফাত এন্টারপ্রাইজ, গোয়ালন্দর আসলে বললেই হবে।
আর মোবাইল নাম্বারটা দিয়ে দিই, 0877259041, 09215226, 0977215226, 0767215226।
আর সমীর ভাই নাম বললে হবে।
আসসালামু আলাইকুম।